আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি কাঁচা আমের তেলের আচার। আমি আমগুলো কেটে রোদে শুকিয়ে দিয়েছি। আমগুলো আমার রোদে শুকিয়ে গেছে। এখন আমি তেলের আচার তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি তেলের আচার তৈরি করছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়নের গুঁড়া। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তেলটাতে যখন আমার হালকা বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। ভালো করে সর্ষে বাটাটা আমি তেলের সাথে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। তেলটা আমার পুরোপুরি বলক চলে এসেছে। আর এখন আমি আমার শুকনা আমের কুচিগুলো ছেড়ে দিচ্ছি। আমটা আমার একটু তেলে জাল হয়ে আসলেই এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর বোম্বাই মরিচ ঝালের জন্য। কাঁচামরিচ আর বোম্বাই মরিচ আমি দিয়েছি যাতে আমার তেলের আচারটাতে একটু ঝাল ঝাল লাগে, তাই। আর এখন আমি অ্যাড করছি সামান্য চিনি দুই চামচ। তোমরা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারো, আমি একটু স্বাদের জন্য চিনি অ্যাড করেছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি আবারও একটু পাঁচফোড়নের গুঁড়া। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আমটাকে তেলের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য এক চামচ লবণ আর এর সাথে এক চামচ বিট লবণ। ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমার আমের তেলের আচারটা একদমই হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি এখন নামিয়ে দেব। এখন আমি আমের তেলের আচারটা এরকম বয়ামে সংরক্ষণ করে রেখেছি, তোমরাও সংরক্ষণ করে রাখবে। ভাতের সাথে অথবা খিচুড়ির সাথে আমরা এই তেলের আচারটা খেতে পারি। আশা করি তোমাদের সবার কাছে আমার এই আমের তেলের আচারটা তোমাদের কাছে ভালো লেগেছে।
ওয়াচিং my video. আল্লাহ হাফেজ।